সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। দর্শক, আপনারা জানেন গতকাল 11ই অক্টোবর এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর মামলায় সেনা সদস্যদের উপরে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, এটা নিয়ে যখন চতুর্দিকে বিপুল আলোচনা, বিভিন্ন রকমের আলোচনা, এই অবস্থার প্রেক্ষিতে ঢাকায় আর্মি অফিসার্স মেসে একটা সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন তথ্য জানান হচ্ছে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. উনি মূল যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে ৮ তারিখে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরে গতকাল পর্যন্ত ওনাদের কাছে কোনো গ্রেফতারি পরোয়ানা পৌঁছেনি। যদিও বলা হয়েছিল যে বিভিন্ন জায়গায় ওই আইজিপি সহ পুলিশের দপ্তর বিভিন্ন জায়গায় এই পরোয়ানাটা পাঠিয়ে দেওয়া হয়েছে, তবে ওনারা এখনো পাননি, তখনও গতকাল পর্যন্ত পাননি, এটা জানিয়েছেন। তবে এখানে যে ২৫ জন সাবেক এবং বর্তমান আর্মি অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এর মধ্যে ৯ জন হচ্ছেন আপনার অবসরপ্রাপ্ত, একজন হচ্ছে পিআরে আছেন, ১৫ জন হচ্ছেন বর্তমানে কর্মরত। ওনারা যেটা বললেন, হাকিমুজ্জামান সাহেবের জানানো তথ্য থেকে যেটা জানা যায় সেটা হলো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তালিকাটা পেয়ে যারা কর্মরত আছেন তাদেরকে নোটিশ করা হয়েছে যেন তারা ওই ক্যান্টনমেন্টে রিপোর্ট করেন। তো এটা তো তারা তো বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, সুতরাং তাদের আসতে যতটুকু সময় লাগে। উনি পরবর্তীতে জানিয়েছেন উনি যে এর মধ্যে ১৫ জনই সেনা হেফাজতে এসেছেন এবং একজন সেটা হচ্ছে মেজর জেনারেল কবির আহমেদ, ওনাকে পাওয়া যায়নি। এটা হচ্ছে ওনার ইয়ে করা হয়েছে, ১৬ জনের মধ্যে একজনকে পাওয়া যায় নাই, এই বিষয়টা উনি জানিয়েছেন। তার মানে ১৫ জনই সেনা হেফাজতে আছেন। এখন অনেকগুলি প্রশ্ন এর মধ্যে যুক্ত হয়ে পড়েছে, আলোচনা অনেক রকম আসছে যে তাদেরকে মানে যেটা হয়েছে যে আমরা যেটা জানি সেটা হলো যে অন্তর্বর্তী সরকার গত ৬ই অক্টোবর, মানে ৮ই অক্টোবর এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ৬ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটা সংশোধনী আনা হয়েছে। সেই সংশোধনীটা হচ্ছে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে সেই ব্যক্তি সরকারি চাকরিজীবী হলে ওই পদে থাকতে পারবেন না বলে ট্রাইব্যুনালে একাধিক প্রসিকিউটর জানান ওই সংশোধনীটার ইয়েতে। তো হাকিমুজ্জামান সাহেবের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন যে এই প্রজ্ঞাপনের ব্যাখ্যাটা কি, এই যে সরকারি চাকরি তো হলো, আর্মির চাকরিটাও তো সরকারি চাকরি, তাহলে এদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, দাখিল করা হয়েছে, এখন কি এদের চাকরি চাওয়া হবে, মানে চাকরি কি থাকবে? তো এই প্রশ্নের জবাবে হাকিমুজ্জামান সাহেব যেটা বলছেন যে এটা আসলে এই প্রজ্ঞাপনটার যে ব্যাখ্যাটা কি এটা জানতে চাওয়া হবে। আরেকটা প্রশ্ন ওনাকে করা হয়েছিল, সেটা হচ্ছে যে কিছু কর্মকর্তার অপরাধের দায় সেনাবাহিনী নেবে কিনা। এই প্রশ্নে উনি যেটা বলছেন সেটা হলো যে উনি পাল্টা প্রশ্ন করছেন যে দায় নেওয়া উচিত কিনা, আপনারাই বলেন, এটা বলতে চেয়েছেন। তো আর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে যে অবসর সাবেক কর্মকর্তা যারা, তারা তো সেনা আইনের আওতায় পড়েন না, তবে যদি তারা চান তাহলে সেনা হেফাজতে আসতে পারেন অথবা আদালতে গিয়ে আত্মসমর্পণ করতে পারেন, পুলিশ চাইলে তাদেরকে গ্রেফতার করতে পারে, এই বিষয়টা। আর ডিজিএফআই নিয়ে যখন ওনাকে প্রশ্ন করা হয়েছে তখন বলছে যে র্যাব এবং ডিজিএফআই সেনাবাহিনীর নিয়ন্ত্রণ করে না বা সেনাবাহিনীর অধীনে না। র্যাব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, আর ডিজিএফআই হচ্ছে ডাইরেক্ট প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে থাকে, বর্তমানে যেটা প্রধান উপদেষ্টার কার্যালয়। সুতরাং সেনা কর্মকর্তা হলেও মানে ওইখানকার যারা প্রধান তারা সেনা কর্মকর্তা বা কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা যদি সেনাবাহিনীর কর্মকর্তা হয়েও থাকে সেক্ষেত্রে সেনাবাহিনী এটা আনুষ্ঠানিকভাবে কথা বলতে পারে না। তো এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটা নিয়ে আসলে বিপুল আলোচনা চলছে, দেশ জুড়ে নানা প্রশ্ন আসছে। একটা বিষয় জানা গেছে সেটা হচ্ছে যে অনেকগুলি প্রশ্ন যে তাদেরকে কি ইয়ের মধ্যে নিয়ে যাওয়া হবে কিনা, পুলিশ কাস্টডিতে নিয়ে যাওয়া হবে কিনা, পুলিশ তাদেরকে অ্যাপিয়ার করাবে কিনা, এরকম প্রশ্ন আসছে। নাকি তারা সেনা হেফাজত থেকে সরাসরি কোর্টে যাবে, সেখানে শুনানি হওয়ার পরে তাদেরকে কোথায় নিয়ে আসা হবে, তারা জামিন পেলে তো পাইলো, না পাইলে তাদেরকে আবার সেনা হেফাজতে আসবে কিনা, এরকম একটা সমীকরণও আসছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যেটা, যে এই বিষয়ের ভিতরে যেটা সবচেয়ে আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা, সেটা হলো যে এক প্রশ্নের উত্তরে মেজর জেনারেল হাকিমুজ্জামান যেটা জানাইছেন সেটা হলো যে সেনাবাহিনী নির্বাচনের দায়িত্ব পালন করবে, তবে আইসিটির এই বিষয়টায় অবশ্যই আমাদের মোরালে এফেক্ট করবে। এই যে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ এবং এটার একটা সুদূর প্রসারী প্রভাব আমাদের দেশে দেখা যেতে পারে বলে আমার মনে হচ্ছে। কেন এই কথাটা বলা হচ্ছে? হাকিমুজ্জামান সাহেব যেই কথাগুলি বলেছেন যে দেশের প্রচলিত আইন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রতি সমস্ত রকম শ্রদ্ধা আছে, সংবিধান সম্মত যে কোনো আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল, এই কথাটা জানাইছে। কিন্তু এই যে কথাটা আইসিটির এই বিষয়টায় অবশ্যই আমাদের মোরালে এফেক্ট করবে। মানেটা এটার একটা বাজেজাত আছে দর্শক, এটা নিয়েই আজকে কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে যে আমরা রাষ্ট্রের যে কোনো সংকটে যখন পরিস্থিতিটা খুব ঘোলাটে হয়ে যায়, কন্ট্রোলের বাইরে চলে যায়, এরকম সরকার, স্বাভাবিক প্রশাসন, সিভিল প্রশাসন যখন এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, অসংখ্য উদাহরণ আছে যখন সেনাবাহিনীকে ডাকা হয়, সেনাবাহিনী সেই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেন। এই যে 4 আগস্ট, গত বছরের 5ই আগস্ট, 4ই আগস্ট এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, সেনাবাহিনীর বিভিন্ন ভূমিকা নিয়ে আপনি যতই সমালোচনা করেন না কেন, এটা তো সবাই স্বীকার করবে, আন্দোলনকারীরাও স্বীকার করেছে যে সেনাবাহিনীর ঠান্ডা মাথায় পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা, সহিংসতার বিস্তার রোধ করার ক্ষেত্রে সেনাবাহিনীর একটা বিপুল গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেনাবাহিনীর উপস্থিতি ছাড়া এই সংঘর্ষ থামানো যেত না, রক্তপাত থামানো যেত না, মৃত্যু থামানো যেত না। আমরা তো জানি 1400, 1600, 2000, কেউ বলে 600, কেউ বলে 1000, কেউ বলে 800 মানুষ মারা গেছে। মারা তো গেছে, শত শত মানুষ তো মারা গেছে। এই সংখ্যাটা কোথায় গিয়ে পৌঁছত যদি সেনাবাহিনী সেরকম কঠোরভাবে হস্তক্ষেপ না করত? কঠোর এবং শান্তভাবে তারা সন্ত্রাসকে বা সংঘাতকে বাড়তে দেয়নি, এটা তো সবাই স্বীকার করে, এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই। এখন সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হইল, এটা নিয়ে কিন্তু সমালোচনার কোনো জায়গা নাই। তাদের অপরাধ আমলে নিয়ে আইসিটি তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। কিন্তু এই যে কথাটা যে এই জিনিসটা মোরালে ইফেক্ট করছে, এটার মানেটা বুঝতে পারতেছেন? ভবিষ্যতে যখন আপনি কোনো সংকটে সেনাবাহিনীকে ডাকবেন, তখন সেনাবাহিনীর সামনে উদাহরণ হয়ে থাকবে এই গ্রেপ্তারি পরোয়ানাটা। তারা চিন্তা করবে আমরা কাজ করব কি না, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, তারা সেই আন্তরিকতা নিয়ে এগিয়ে আসতে নাও পারে। এটা একটা বড় ঘটনা। এই যে সামনে নির্বাচনটা আসতেছে, এই নির্বাচনে বলা হচ্ছে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ব্যবহার করা হবে। আমরা তো জানি দেশের বিভিন্ন, যেমন চোরাচালান রোধে, তারপরে ইয়েতে কি জানি সীমান্তে সমস্যা তৈরি হচ্ছে সেখানে, খাগড়াছড়িতে, পার্বত্য চট্টগ্রামে যে সমস্যা তৈরি হচ্ছে সেখানে, বিভিন্ন জায়গায় সেনাবাহিনীকে তো একটা সুনির্দিষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। এখন তাদের যদি মোরালে ইফেক্ট হয়ে থাকে, যেটা হাকিমুজ্জামান সাহেব বলেছেন, নিশ্চয়ই সেটা বেসলেস কোনো কথা না। তাহলে যদি মোরালে ইফেক্ট হয়ে থাকে, তাহলে ভবিষ্যতে সেনাবাহিনীকে কতটা অ্যাক্টিভ অবস্থায় পাওয়া যাবে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু দেশের শান্তি, শৃঙ্খলা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষা অনেক কিছুই জড়িত আছে। দর্শক, আপনার কি মনে হয় এই যে মোরালে ইফেক্ট, এই বিষয়টাকে আপনি কিভাবে বিবেচনা করছেন? আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে এই মোরাল ইফেক্টের বিষয়টা সুদূর প্রসারীর একটা ঘাত প্রতিঘাতে দেশ পড়ে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় সেটা জানাবেন আপনাদের কমেন্টসে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।